শিল্পী সত্তাকে যখন ভালোবাসি ডেফিনেটলি আমি আমার দেশকে তার থেকে অনেক বেশি ভালোবাসি মানে একদম নিরপেক্ষ জায়গা থেকে আমি যখনই ধরেন আমি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলে জয়েন করলাম আপনি আমাকে নিয়ে অনেক কিছুই বলতে পারবেন এবং আমি দলের বাইরে যেহেতু আমার অবস্থানের জন্য হয়তো কিছু করতে পারবো না সো এটা আমার মনে হয় একটা বাধা আরও রাজনীতি করলে দেশের জন্য কাজ করাটা আমার কম্পেটিভলি কঠিন আরো আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে থাকে নির্দিষ্ট অবশ্যই নি ইমপসিবল নাই অবশ্যই কোনো দেশ সময় স্থান কালের বাঁধনে আপনি আর্টিস্টকে বাঁধবেন না তাহলে আর্টিস্টের আসলে লিমিট লিমিটেশনস তৈরি হয়ে যায় এটা আমি চাই না আর হ্যাঁ আমি আমার শিল্পী সত্তাকে যখন ভালোবাসি ডেফিনেটলি আমি আমার দেশকে তার থেকে অনেক বেশি ভালোবাসি যদি সেটা হয় অবশ্যই আমি দেশের প্রশ্নে দেয় উইল নো কম্প্রোমাইজ আমার যদি শিল্পী সত্তাও সেখানে কোশ্চেনের সম্মুখীন হয় নেভার আমি সেটা নিয়ে চিন্তা করবো এটা আমাকে অনেকে বলেছিল থ্যাংকস ফর দিস কোয়েশ্চেন আসলে এটা শেষ প্রশ্ন অনেকে বলতেছে আসলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে পাঁচ বছর ধরে থাকা উচিত আপনি কি মনে করেন থাকা উচিত যতদিন তা পারে থাকা উচিত থ্যাংক ইউ সো মাচ